পিকনিকের খাবার খেয়ে অসুস্থ পঁচিশ জন গ্রামবাসী। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়োয়া থানার দেবগ্রামে। জানা যায়, পিকনিকে ডালপুরি ও তরকারি খাওয়ার পরেই একের পর এক মানুষ অসুস্থ হয়ে পড়েন। শুক্রবার ভোরে তাদের কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে গুরুতর অবস্থায় হাসপাতালে নজন চিকিৎসাধীন হলেও বর্তমানে তারা স্থিতিশীল রয়েছেন। অন্যদিকে বাকিদের প্রাথমিক চিকিৎসা চলছে গ্রামেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের বড়ঞা থানার অন্তর্গত দেবগ্রামে হঠাৎ পিকনিকের খাবার খেয়ে অসুস্থ পঁচিশ জন গ্রামবাসী। বৃহস্পতিবার রাতে গ্রামের একটি জায়গায় পিকনিকের আয়োজন করা হয়। খাবারের তালিকায় ছিল ডালপুরি আর তরকারি। সেই খাবার খাওয়ার পরেই একের পর এক মানুষ অসুস্থ হয়ে পড়েন। স্থানীয়রা শুক্রবার ভোরে তাদের দ্রুত কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তাদের মধ্যে চিকিৎসাধীন নজনের অবস্থা গুরুতর হলেও তারা বর্তমানে স্থিতিশীল রয়েছেন। তাদের মধ্যে কয়েকজন এই বছর মাধ্যমিক দিয়েছিল, অন্যদিকে বাকিদের প্রাথমিক চিকিৎসা চলছে গ্রামে।
হ্যাঁ, খাবারের মধ্যে পয়জন ছিল, দিয়ে অসুস্থ হয়েছে। আপনার রাত বারোটার সময় থেকে বমি করছে। দিয়ে এবার আমি দেখছি হয়তো আম টাম খেয়ে হতে পারে, এখন ছেলেপেলে গাছে সব আম টাম খেচ্ছে। দিয়ে তারপরে সব দেখছি এই ব্যাপার, আম খেয়ে তো লয়। দিয়ে ডাক্তার ডাকলাম, ওখানে দুটো করে ইঞ্জেকশন দিল, বমি বন্ধ হওয়া, পায়খানা ই হলো। দিয়ে তারপরে হসপিটালে নিয়ে এলাম গাড়ি ডেকে, যে মাত্র ওষুধ ইঞ্জেকশন করেছে, এখন স্যালাইন দেয়নি। খেয়েছিল আপনার লুচি তরকারি। না অনুষ্ঠান ছিল না, এ মানে কালকে বৃষ্টি হয়েছে, চ করবো ফিস্টি মতো ব্যাপার আর কি, না ডাল পুরি করেছিল।
সন্দেহ করা হচ্ছে পিকনিকের খাবারের গুণমান নিয়ে। গ্রামবাসীদের মতে খাবারের গুণমান ঠিক না থাকায় ঘটেছে এই বিষক্রিয়া। ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গ্রামে নজরদারি চালাচ্ছে স্বাস্থ্য দপ্তর।
সাতজন আর নজন মিলে এক জায়গায় মানে প্রোগ্রাম করেছিল একটু, মানে ওই লুচি তরকারি রান্না করেছিল, দিয়ে ওখানে খেয়েছে। দিয়ে খাওয়ার পর রাত বারোটা একটা থেকে বমি আর পায়খানা আরম্ভ। দিয়ে ওখান থেকে শরীর একবারে খুব দুর্বল, কারোর লাল পড়ছে, লালাজ হচ্ছে কারোর, আর সব কিছু হচ্ছে। তারপরে সব দুর্বল, হাঁটতে পারে না কো, পায়খানা করছে, বমি, সব দুর্বল হয়ে শরীর কাবু, একবারে রাস্তায় চলতে পারে না, শরীর খুব খারাপ। আমরা নজন। তারপরে আমরা কী করবো, ডাক্তার দাঁড়ালাম গ্রামের, গ্রামের ডাক্তারকে, ওরা কিছু করতে পারলো না। গ্রামের ডাক্তার ইঞ্জেকশন দিল, বমি বলছে বন্ধ হয়ে যাবে, তা বমি তো বন্ধ হলো না। আমরা কী করবো, সকাল পাঁচটার সময় গাড়ি ডাকলাম আমরা। গাড়ি ডাকার পরে টাটা সুমো গেলো, দিয়ে ওখান থেকে আমরা সব চাপালাম। আমরা আমার ছেলেগুলো যত ছিল চাপিয়ে হাসপাতালে এখানে এলাম, এখানে ভর্তি করলাম, চ্যালেঞ্জ করলো। এখন ইঞ্জেকশনটা দিয়েছে, আর এখন কিছু চালু হয়নি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.